তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
তো এখানে দেখো এই প্রশ্নটা এটা একটা স্কুলে আসছে, হ্যাঁ অলরেডি একটা স্কুলে এই প্রশ্নটা এসে গেছে। তো আমরা দেখি এখানে হেডলাইনটা কি, English first paper half yearly examination two thousand twenty five এবং এনসিটিবি কর্তৃক এই প্রশ্নটা। এনসিটিবির যে তোমার মানবন্টনটা ওইটা অনুসারে, ওইটা ওইটার সিলেবাস অনুসারে কিন্তু এই প্রশ্নটা করা। তো ফুল মার্কস হচ্ছে একশো এবং টাইম হচ্ছে তিন ঘন্টা। এই হলো প্রশ্নের ডিউরেশনটা। তো পার্টে রিডিং টেস্ট, হ্যাঁ রিডিং পার্ট মার্কস হচ্ছে তোমার সত্তর। তো আমরা সত্তর মার্কসের জন্য কী কী সেগুলো দেখি, জাস্ট তোমরা দেখবা যে তোমরা পারতেছো কি না বা তোমরা যে সিলেবাসটা কমপ্লিট করছো সেটার মধ্যে এই প্যাসেজগুলো আছে কিনা, এটা জাস্ট তোমাদের কনফিডেন্সটা বাড়বে। আর কোনোভাবে আমি আবারও বলতেছি এই প্রশ্নে তোমরা টাইমটা ওয়েস্ট করবা না, তোমরা জাস্ট দেখবা যে পারো কিনা, এতটুকুই। তো এখানে দেখো তোমার এই যে প্যাসেজটা, এই প্যাসেজটা পড়ার মাধ্যমে আমাদের অ্যান্সার করতে হবে কোশ্চেন এক, দুই এবং তিন, এই তিনটা কোশ্চেন অ্যান্সার করতে হবে। তো এখানে প্যাসেজটা কি ভাইয়া, Farabi, Farabi is Flora's best friend, এই প্যাসেজটা। তো এই প্যাসেজটা তো তোমরা সবাই পড়েছো, হুম। আর এখানে দেখো এই প্যাসেজটার আলোকে আমাদের এমসিকিউ দেখো দেওয়া আছে কইটা, ষাটটা এমসিকিউ ষাটটা দেওয়া আছে। জাস্ট দেখো তোমরা পারো কিনা, হ্যাঁ এতটুকুই, তোমরা পারো কিনা। আর যেটা পারবা না সেটা অ্যান্সারটা দেখে সমাধান করে দিবা। আর এই প্রশ্নের অ্যান্সারও কিন্তু দেওয়া আছে, তো সো don't worry, চিন্তিত হওয়ার কোনো বিষয় না, তোমরা অ্যান্সার সহই পাবা, বুঝছো? তোমাদের যেন উপকার হয় তার জন্যই আমি এই অ্যান্সারটা দিয়ে দিছি তোমাদের। তো দেখো answering the following question from your reading of the above text. তো এরকম তোমাদের প্রশ্ন আসবে পাঁচটা, হ্যাঁ পাঁচটা দুই করে দশ নম্বর। আর এই প্রশ্নগুলো অ্যান্সারও তো তোমরা পারো, আশা করি তোমরা পারো। আর এই যে পিডিএফটা, হ্যাঁ এই পিডিএফটার জন্য অবশ্যই আমাদের যে নাতি নাতনির পাঠশালা এক্সাম হেল্পলাইন এই নামে তোমরা ফেসবুকে সার্চ দিবা, সার্চ দিলে গ্রুপটা পেয়ে যাবা, অথবা তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে ভাইয়া গ্রুপের লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা ওই লিঙ্ক থেকেও গ্রুপে জয়েন হয়ে যাবা, কারণ এই পিডিএফটা ওই গ্রুপেই, ফেসবুক গ্রুপেই কিন্তু দেওয়া থাকবে, বুঝতে পারছি? দেন দেখো read the text answering question three and four, অর্থাৎ এই যে প্যাসেজটা two sick man were given the same room, এই প্যাসেজটা আমি আশা করছি পড়ছো তোমরা। তো এই প্যাসেজটার আলোকে আমাদের তিন এবং চার নংয়ের অ্যান্সার দিতে হবে। তিন নংয়ের মানবন্টনটা দেখো এক গুণ পাঁচ, অর্থাৎ পাঁচটা শূন্যস্থান আসবে, প্রত্যেকটা নম্বর এক করে পাঁচ নম্বর। হ্যাঁ জাস্ট এই প্যাসেজটা একটু চোখ ভুলাই দেখবা, দেন অ্যান্সারটা করে ফেলবা। আর আমি যে ইউটিউবে তোমার প্রতিদিন দুই তিনটা করে বিভিন্ন স্কুলের প্রশ্নের সেট আপলোড দিব, আর এই দুই তিনটা প্রশ্ন পড়েই তুমি পরীক্ষার হলে যাবা, হ্যাঁ যাবা, দেন দেখবা অনেক কিছু কমন পাইতেছো।
অনেক কিছু কমন পাইতেছো, আর ভাগ্য ভালো থাকলে বেশি কমন পাবা। তো কোনোভাবেই এই প্রশ্নের উপর নির্ভর করে কিন্তু পরীক্ষার হলে যাবা না, বুঝাইতে পারছি? জাস্ট তোমরা তোমাদের সিলেবাসটা কমপ্লিট করবা, আর এইটা জাস্ট কনফিডেন্স পারপাসে ধরে নিবা। হ্যাঁ, তারপর দেখো synonym and antonym following the words directed. আচ্ছা, পাঁচটা আসবে, এক করে পাঁচ নম্বর, এরকম সিনোনিম অ্যান্টোনিম থাকবে, বুঝাইতে পারছি? এছাড়া ওয়ান শট ক্লাস কিন্তু আপলোড করা আছে, তোমরা ওয়ান শট ক্লাসটা ভালোভাবে দেখে নিবা, তাহলে আর কোনো সমস্যাই থাকবে না। দেন দেখো তোমাদের আরেকটা প্যাসেজ আসবে, সেটা হচ্ছে আনসিন প্যাসেজ। এটার জন্য তোমাদের পাঁচ ছয় সাত এই তিনটা কোশ্চেন অ্যান্সার করতে হবে। এরকম একটা আনসিন প্যাসেজ যেটা বইয়ের বাহিরে আস বাহির থেকে আসবে আর কি। তো এখানে প্যাসেজটা আছে the July uprising in Bangladesh, যে কোনো ধরনেরই প্যাসেজ আসতে পারে, আনসিন তো বইয়ের বাহিরে যে কোনো টাইপের আসতে পারে। তো এর আলোকে আমাদের পাঁচ নংয়ের অ্যান্সারটা করতে হবে এবং পাঁচটা থাকবে শূন্যস্থান, প্রত্যেকটা নম্বর এক করে পাঁচ নম্বর। দেন ছয় নংয়ের অ্যান্সার, ছয় নংটা কি ট্রু অর ফলস, হ্যাঁ ট্রু ফলস, পাঁচটা আসবে এক করে পাঁচ নম্বর। তো এগুলোর অ্যান্সারও দেওয়া আছে। তারপর summarize the above text with your own words, কীভাবে সামারি লিখতে হয় সেইটাও কিন্তু তোমাদের দেখাইছি। হ্যাঁ, তোমরা ইউটিউব থেকে দেখে নিবা সামারি কীভাবে লিখতে হয়। আমি কিন্তু আমার ইউটিউবের যে প্লে লিস্ট রাইটিং পার্ট, ওই সেকশনে গেলে তোমরা সামারি লেখার নিয়ম, তাছাড়া মুখস্থ পড়ার লেখার নিয়ম সব কিছু পেয়ে যাবা। তারপর আট নংয়ে আসবে তোমার কলাম ম্যাচ করা, অর্থাৎ কলাম এ এর সাথে কলাম বি ম্যাচ করা, পাঁচটা আসবে এক করে পাঁচ নম্বর। হ্যাঁ, এইটা দেখে নাও এবং জাস্ট চোখ বোলাই রাখবা, জাস্ট মুখস্থ করারও কিন্তু দরকার নেই। দেন দেখো জাস্ট তোমরা পারতেছো কিনা। Rearrange the following sentence in correct order. আচ্ছা, আটটা আসবে এক করে আট নম্বর, এরকম একটা রিঅ্যারেঞ্জ আসবে। হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে গল্প থেকে আসে, তোমাদের যে চেনা পরিচিত জানা গল্পগুলো ওইগুলা থেকে আসে, বুঝছো? আর ব্যক্তি সম্পর্কে খুব কমই আসে। এখানে দেখো মিল্টনের একটা গল্প দেওয়া আছে ব্যক্তি সম্পর্কিত, এই প্যাসেজগুলো মানে স্টোরিগুলা গল্প টাইপের যে রিয়ারেঞ্জগুলো ওইগুলো অনেক ইম্পর্টেন্ট, এগুলো জাস্ট দেখে নাও। দেন দশ নংয়ে আসবে তোমার poem, answering question from the poem. হ্যাঁ, একটা কোশ্চেন তোমরা আমরা এত এক নংয়ে দেখছি যে প্যাসেজ দেওয়া ছিল, তারপর আমরা কোশ্চেন অ্যান্সার করছি, বাট এখানে দেখো কোশ্চেন দেওয়া আছে বাট পোয়েমটা দেওয়া নাই। হ্যাঁ, আমাদের পোয়েম দেওয়া থাকবে না কিন্তু। তো এরকম প্রশ্ন আসবে ভাইয়া আমাদের আটটা, এবং আমাদের পাঁচটার অ্যান্সার করতে হবে, প্রত্যেকটার মান দুই করে ভাইয়া কত নম্বর, দশ নম্বর। জাস্ট দেখো এই যে এখানে প্রশ্নটা আসছে, এটা তুমি পারো কিনা, এটা পারো কিনা, এইটাই দেখো। হ্যাঁ, এইটাই দেখো যে পারো কিনা। এই গেল তোমার রিডিং পার্ট। দেন রাইটিং পার্টে কি, রাইটিং পার্টে কি আসবে দেখো, রাইটিং পার্টের মার্কস হচ্ছে তিরিশ, তো মোট হচ্ছে একশো। তো এগারো নংয়ে আসবে তোমাদের একটা স্টোরি। হ্যাঁ, এখানে স্টোরিটা কি সম্পর্কে আসছে, ওয়ান্ডারফুল গোস, হ্যাঁ, এই যে গোল্ডেন একের যে স্টোরিটা, তো এরকম দুই তিন লাইন দেওয়া থাকবে। দেন পরবর্তীতে তোমাদের এটা ফিল আপ করতে হবে। স্টোরি যদি কারো মুখস্থ করার প্রবলেম থাকে তো ওই নিয়মটাও কিন্তু গ্রুপে আপলোড করেছি, তোমরা ওই নিয়মগুলোও দেখে নিতে পারো। আর যাদের মুখস্থ ভালো, যারা করে ফেলছো তাদের দরকার নেই। আর তোমাদের স্কুলে যদি যে সিলেবাসটা দেওয়া আছে ওই সিলেবাসের মধ্যে যে মুখস্থ পড়াটা ওইটা ওইটাতে যেটা থাকবে ওইটাই তোমরা কভার করবা। হ্যাঁ, এখানে তোমার গোল্ডেন এগ আছে বাট তোমার সিলেবাসে গোল্ডেন এগ নাই, সেই ক্ষেত্রে এইটা মুখস্থ করার দরকার নেই বা পড়ার দরকার নেই, বুঝতে পারছি? তারপর রাইট আ প্যারাগ্রাফ, এখানে আসছে ট্রি প্লান্টেশন, যদি তোমার সিলেবাসে থাকে ট্রি প্লান্টেশন শিখবা, না থাকলে নাই। তারপর write a dialogue between you and your friend about necessity of reading newspaper, হ্যাঁ দশ নম্বর। তো এই হলো তিরিশ নম্বর। আর ডায়লগ লেখার লেখার নিয়মগুলো কিন্তু আমি ইউটিউবে আলোচনা করেছি, ওইখানে প্লেলিস্ট আর রাইটিং পার্টের যে প্লেলিস্ট ওইখান থেকে তোমরা পেয়ে যাবা, বুঝতে পারছি? আর এখানে দেখো অ্যান্সার সহ সব কিছু দেওয়া আছে। আর এইগুলা সম্পূর্ণ পিডিএফ পাওয়ার জন্য অবশ্যই আমাদের নাতি নাতনির পাঠশালা এক্সাম হেল্পলাইন এটা লিখে ফেসবুকে সার্চ দিলে পেয়ে যাবে গ্রুপটা, অথবা ভাইয়া তোমরা এই ভিডিও ডেসক্রিপশন অ্যান্ড কমেন্ট বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা ওইখানে ক্লিক করেও জয়েন হতে পারবে, বুঝাইতে পারছি? আর এরকম অনেকগুলা ভিডিওই প্রশ্নের সেট বিভিন্ন স্কুলে কিন্তু এইগুলো আসছে, তো এই স্কুল থেকে কালেক্ট করা হয়েছে এই প্রশ্নগুলো, বুঝাইতে পারছি? তো এরকম সেট পাবা, দেন সবগুলা সেট যদি দেখে যাও তাহলে অনেক অনেক কনফিডেন্স নিয়ে পরীক্ষার হলে যেতে পারবা। আর আবারও বলতেছি, কোনোভাবে এই প্রশ্নটার উপর নির্ভর করে বা আমার ইউটিউবে যে আপলোড করা আছে ওই প্রশ্নগুলোর উপর নির্ভর করে কিন্তু পরীক্ষার হলে যেও না। তুমি ফার্স্টলি তোমার সিলেবাসটা কমপ্লিট করো, দেন এইটা জাস্ট মনে রাখো, এটা একটা কনফিডেন্স, হ্যাঁ কনফিডেন্স বিল্ড আপ হবে যে আমি এই প্রশ্নটা পারছি, মানে এটা অন্য একটা স্কুলে আসছে, তো পরীক্ষা তোমার পরীক্ষায়ও দেখবা এরকম প্যাসেজে আসবে, ফারাবি ফ্লোরা এরকম টাইপেরই আসবে, বুঝতে পারছি? তো তাহলে আজকের ক্লাসটা এ পর্যন্তই থাক। পরবর্তী ক্লাসে আমি আরেকটা প্রশ্নের সেট নিয়ে আলোচনা করব অন্য একটা স্কুলে। ধন্যবাদ সবাইকে, টেক কেয়ার। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে হবে।